সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো রাফিন মৎস্য খামারে উৎপাদিত অরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। বর্তমান বাজারে থাই পাঙ্গাস খুবই একটি লাভজনক মাছ। খুব অল্প সময়ের মধ্যেই এই মাছ বাজারজাত করা যায় এবং বাজারেও রয়েছে বিপুল চাহিদা। এই মাছ চাষ করে মৎস্যচাষী ভাইয়েরা দেখছেন লাভের মুখ। উন্নত মানের থাই পাঙাশের পোনা লাগলে যোগাযোগ করতে পারেন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, রাফিন মৎস্য খামারের নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে থাই পাঙ্গাস। এই মাছটা খুব অল্প সময়ে দ্রুত বাড়ে। এই মাছটার রোগবালাই কম। মৎস্য অধিদপ্তর এই মাছটা নিয়ে অনেক গবেষণা করে উন্নত জাতের ব্রুট থেকে পোনা সংগ্রহ করে এই মাছটা বাজারজাতকরণ করতেছে। রাফিন মৎস্য খামারে এই যে থাই পাঙ্গাস পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজের। আপনাদের যে সাইজ লাগবে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর আপনারা যদি সরাসরি রাফিন মৎস্য খামারে এসেও নিয়ে যেতে পারেন। এই হচ্ছে অরজিনাল থাই পাঙ্গাস। অরজিনাল থাই পাঙ্গাস খুব অল্প সময়ে বাজারজাতকরণ করা যায় এবং যে কোনো খাবারে এই মাছটা বাজারজাতকরণ করা যায়।